আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা মুরগির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক হচ্ছে যে আমাকে পার্সোনালি কল দেন, আবার মেসেজ দেন প্রবাস থেকে যে আসলে মুরগি খামার করে আসলে কতটুকু লাভ করা সম্ভব। আসলে খামার করে কতটুকু লাভ করা সম্ভব সেটা আপনার হচ্ছে যে ইচ্ছা শক্তি এবং হচ্ছে বাণিজ্যিক চাহিদার উপর নির্ভর করে এই ফার্মিংটা করলে অতি তাড়াতাড়ি এখান থেকে লাভবান হওয়া সম্ভব। নচেত অধিকাংশ খামারিরা নতুন অবস্থায় হচ্ছে অন্যের লাভ দেখে খামার শুরু করে, এরপরে রোগবালাই সম্পর্কে না জানার কারণে মুরগি পালন করে ক্ষতিগ্রস্ত হয়। এরপরে দেখা যাচ্ছে অনেকে হচ্ছে বিভিন্ন ঋণ নিয়ে খামার শুরু করতে চান। এটার জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আগে উপজেলা পানি সম্পদ অফিসে যাবেন, সেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে সরকারি গভর্নমেন্টের পক্ষ থেকে। তো আপনারা চাইলে ওই ট্রেনিংটা করে নেবেন। ট্রেনিংটা করে নেওয়ার পরবর্তী সময় আপনারা এই একশো পিস অথবা দুইশো পিস দিয়ে বাণিজ্যিক আকারে শুরু করার আগেই আপনারা ঘরোয়াভাবে শুরু করবেন। তাহলে সেখান থেকে আপনার রোগবালাই সহ অন্যান্য আদান জিনিসপত্র ক্রয় বিক্রয়, মার্কেটিং ব্যবস্থাপনা বা মুরগি পালন সম্পর্কে সাধারণত টুকিটাকি যে বিষয়গুলো, ভ্যাকসিন শিডিউল, আলো বাতাস, খাবার দাবার, এগুলো যখন আপনার একটা আয়ত্তে চলে আসবে তখনই আপনি হচ্ছে যে বাণিজ্যিক আকারে খামার করবেন নাকি করবেন না সেটা আপনাকে তখন আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে কতটুকু লাভ হবে আর কতটুকু লস হবে। এই জন্য হচ্ছে যে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন বা ক্রয় করেন না কেন আগে অল্প আকারে শুরু করবেন। আর যাদের হচ্ছে যে মনে করেন যে এই ইনভেস্টের পরিমাণটা বেশি তারা কিন্তু পাঁচশো দিয়েও শুরু করতে পারেন। যাদের ইনভেস্টের পরিমাণটা কম তারা হচ্ছে যে অল্প বাচ্চা দিয়ে ফার্মিংটা স্টার্ট করতে পারেন। আর ফার্মিং স্টার্ট করার ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়গুলো মাথায় রাখবেন, আবার আপনি চাইবেন যে আপনার এলাকায় কিসের চাহিদা বেশি। যদি মাংসের চাহিদা বেশি হয় তাহলে আপনি মাংস মুরগি করবেন, আর ডিমের চাহিদা বেশি হলে আপনি অবশ্যই ডিমের মুরগি করবেন। কারণ আপনি যদি একটা জিনিস উৎপাদন করলেন সেটা যদি আপনি বাজারজাত না করতে পারেন তাহলে অবশ্যই আপনি সেখান থেকে লসের সম্ভাবনাটা বেশি হবে বা লসের সম্মুখীন হবেন। কারণ বাণিজ্যিক আকারে কোনো কিছু করতে গেলে অবশ্যই এটাকে বাণিজ্যিক অর্থাৎ ব্যবসায়িকভাবে নিতে হবে। আর ব্যবসার মূল টার্গেট হলো হচ্ছে ক্রয় বিক্রয় করা। তো যেখানে আপনি প্রোডাক্ট ক্রয় বিক্রয় হবে না সেখানে আর ব্যবসার হলো কোথায়? এই জন্য হচ্ছে যে আপনি যেখানে খামার করেন না কেন এমন একটা এরিয়া নির্বাচন করবেন যাতে করে আপনি সহজে প্রোডাক্ট সেল দিতে পারেন বা মার্কেটিং করতে পারেন। দেখুন আপনার হচ্ছে যে শহর হচ্ছে যে বাণিজ্যিক আকারে কোনো খামার করলে সেটা হচ্ছে গ্রামের তুলনায় ভালো লাভবান হওয়া যায়। তো এই জন্য হচ্ছে যে আপনি যে শহরও থাকেন অথবা বিল্ডিংয়ের ছাদে অথবা বাড়ির আঙ্গিনে অল্প কিছু দিয়ে আগে শুরু করতে পারেন। কারণ রোগবালাই একটা বিষয় ব্যাপার স্যাপার আছে, বোঝার মার্কেটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে হচ্ছে যে বিভিন্ন জনে বলে যে খামার করে আসলে লক্ষ লক্ষ টাকা লাভ করতে চায়। আসলে হ্যাঁ, খামার করে লক্ষ লক্ষ টাকা লাভও করে, আবার মানুষ খামার করে লক্ষ লক্ষ টাকা লসও করে। যে বুঝছে যে সেক্টর যার অভিজ্ঞতা অর্জন হয়েছে সে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে। এখন আপনি তাকে দেখলেন যে সে লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে, আমিও করব, এটা হচ্ছে যে আপনি ভুল ধারণা। কারণ হচ্ছে যে আপনি চাইলে অন্যের মতো হতে পারবেন না, কাউকে কপি করতে যাবেন না, নিজের মতো করতে চাইলে আপনি কিছু একটা করতে পারেন। অনেকে লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে, এটা থেকে আপনি অনুপ্রেরণা নিতে পারেন, কিন্তু চাইলে যে আপনি পারবেন কিন্তু বিষয়টা কিন্তু তা না। আপনাকে অবশ্যই আগে পারার আগে আগে দেখতে হবে যে আসলে আমি পারবো কি না, এটা আপনাকে জানতে হবে। অনেকে হচ্ছে যে পারার আগে না দেখে যে আমি পারবো কি না এটা না দেখে পারবে এটা বলে হয়ে যায়, এটা বললে আসলে হয় না। কারণ আপনি অল্প কিছু দিয়ে আগে শুরু করবেন। বাণিজ্যিক আকার শুরু করার আগে অবশ্যই আপনি একশো পিস দিয়ে বা পঞ্চাশ পিস দিয়ে শুরু করে টেস্ট করে দেখবেন আসলে কি লাভ করা সম্ভব হয় কিনা। যদি লাভ হয় তাহলে তো আপনার লাভ হয়েছে, আর যদি লস হয় তাহলে আপনার বেশি টাকা লস হবে না, অল্প কিছু টাকা লস হবে। তো যাই হোক, এই ছিল খুঁটিনাটি বিষয় আজকে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।